তোমরা যারা মেডিকেলের সাধারণ জ্ঞান নিয়ে খুব বেশি টেনশন আছো তাদের জন্য আজকের এই ভিডিও খুবই খুবই স্পেশাল। তোমাদের একটাই কোশ্চেন যে ভাইয়া বাজারে যে বইগুলো পাওয়া যায় এগুলো ইয়া বড় বড় মোটা, এত এত মোটা ভাই এগুলো পড়ে শেষ করবো কি হবে, সাতশো পেজ আটশো পেজ। ইদানিং বাংলাদেশ পার্টের জন্য একটা বই পাওয়া যায় এবং আন্তর্জাতিকের জন্য আটটা বই পাওয়া যায়, আবার পরীক্ষার আগে সাম্প্রতিকের জন্য দৌড়াদৌড়ি করতে হয়। ভাই এত এত জিনিস কি মনে রাখবো, এছাড়া আবার পড়লে তো মনে থাকে না। তোমাদের জন্য আজকে ভাই সলিউশন নিয়ে আসছি, মাত্র পঞ্চান্ন পেজের আমাদের এই স্পেশাল বইটা পড়লে তোমার একদম সব ক্লিয়ার হয়ে যাবে। তোমার বাংলাদেশ বলো, আন্তর্জাতিক বলো এবং সাম্প্রতিক বলো, পঞ্চান্ন পেজ পড়লে তোমার মেডিকেলের জিকে নিয়ে একদম টেনশন করতে পারবে না, তুমি একদম রিল্যাক্সে থাকতে পারবা। আজকের এই বইটা ভাইয়া তোমাদেরকে রিভিউ দিব কেন এই বইটা এত এত স্পেশাল, বাজারের বইগুলো হচ্ছে কেন এটা ভিন্নধর্মী একটা বই। তো চলো আমরা একটু রিভিউ দেখে নিই। তো চলো আমাদের এই বইটা কেন স্পেশাল আমরা একটু বইয়ের ভিতরে যাই। তো বইয়ের ভিতরে একদম হচ্ছে তোমাদের যে একদম স্বপ্নের যে ক্যাম্পাস, ডিএমসি লোগো দিয়ে হচ্ছে বইয়ের কাভারটা তৈরি করছে, যাতে হচ্ছে এটা তোমাদেরকে একটু অনুপ্রেরণা দেয়, তোমাদের পড়তে গেলে বইটা দেখলেই পড়তে ইচ্ছা করে। তো চলো আমরা যখন বইটা একটু উল্টাবো তখন হচ্ছে আমাদের বইতে সূচিপত্র দেওয়া আছে, অর্থাৎ কোন কোন টপিক লাগবে না লাগবে একদম সব কিছু সুন্দর করে ডিটেলসে দেওয়া আছে, কোন কোন টপিক পড়তে হবে না পড়তে হবে। এবং এটা দেখলে তুমি বুঝবা যে আসলে তোমার গন্তব্য কোথায়, কতটুকু পড়বা না পড়বা, কোন টপিক পড়বা না পড়বা, সব কিছু এখানে দেওয়া আছে। এরপরে মাঝে মধ্যে তোমাদেরকে হচ্ছে একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য ভাই কিন্তু মোটিভেশনাল যে স্পিচগুলো এগুলো অ্যাড করছে। যেমন আমরা প্রথম রাখছি হচ্ছে মুক্তিযুদ্ধ, কারণ মুক্তিযুদ্ধ থেকে মোটামুটি কিন্তু কোশ্চেন আসে। তো দেখো এই যে উনিশশো একাত্তর সালে গুরুত্বপূর্ণ দিন সময়, এখান থেকে যা যা লাগে সব কিছু একটা বক্স করে দেওয়া হয়েছে। আমাদের বইয়ের বৈশিষ্ট্য হচ্ছে কি, কঠিন টপিকগুলো বক্স করে দিয়ে দেওয়া, ছন্দ আকারে দিয়ে দেওয়া, তারপর হচ্ছে তোমার ট্রিক্স দিয়ে দিয়ে দেওয়া, এবং যাতে খুব সহজে মনে রাখা যায় এই জন্য বিভিন্ন বক্স টক্স করে দেওয়া হয়েছে আর কি আর কি এই যে দেখো আমরা যখন এভাবে উল্টাবো তুমি প্রত্যেকটা জিনিস পেয়ে যাও। যেমন আমরা যদি মুক্তিযুদ্ধের সেক্টর ও সেক্টর কমান্ডারটা দেখি, এই যে দেখো এই যে কোন সেক্টরে কে ছিল, এই যে কোন সেক্টরের সেক্টর কমান্ডার কে, এই যে জিরো ওয়ান, হ্যাঁ এটা হচ্ছে টেকনিকগুলো দিয়ে তুমি কীভাবে নামগুলো মনে রাখবা এটা সব দিয়ে দেওয়া হয়েছে। আর কি করা যায় এর চেয়ে আর কি করবা, এত সহজ করে এত ইজি করে দেওয়া হয়েছে, তুমি বলার বাইরে জাস্ট অস্থির। এই যে পড়ার পাশাপাশি তুমি যাতে প্রত্যেকটা পৃষ্ঠা উল্টালে একটু অনুপ্রেরণা পাও, এই যে তোমাদের জন্য হচ্ছে মোটিভেশনাল স্পিচগুলো অ্যাড করে দেওয়া হয়েছে। তোমরা অনেকে কোশ্চেন করো ভাইয়া পড়াশোনার নির্দিষ্ট সময়সীমা কত, তুমি দেখলে বুঝে যাবা, অর্থাৎ তোমার মনের ভিতরে কোশ্চেনগুলো তো তুমি এখানে পেয়ে যাচ্ছ একদম প্রত্যেকটা জিনিস। মুক্তিযুদ্ধের গ্রন্থ নিয়ে অনেক অনেক আছে, আহামরি আছে, এতটা কি পড়বা, জাস্ট যেগুলো লাগবে সেগুলো দিয়ে দেওয়া আছে। এভাবে করে প্রত্যেক দিনই সাজিয়ে দেওয়া হয়েছে, তুমি দেখলে বুঝবা। এই যে যেমন প্রাচীন বাংলার ইতিহাস ও বিভিন্ন শাসন, অনেকে ভয় পাও, কিন্তু দেখো এই যে প্রাচীন বাংলা জনপদ থেকে জাস্ট যেগুলো লাগবে, জাস্ট যতটুকু পড়লে তোমার এনাফ, শুধু সেগুলো দেওয়া হয়েছে। হজ বড় করে গরুর মতো করে তথ্য অ্যাড করা হয়নি, জাস্ট প্রয়োজনীয় যে তথ্য সেটাই অ্যাড করা হয়েছে, যেগুলো পড়লে লাগবে। যেমন পনেরোর মধ্যে হচ্ছে তোমার মেনলি কি ইম্পর্টেন্ট, রাজধানী ইম্পর্টেন্ট, রাজধানীটা অ্যাড করা হয়েছে, অন্যান্য যে তথ্যগুলো লাগে এগুলো অ্যাড করে দেওয়া হয়েছে। যেমন বঙ্গের মধ্যে একটা জেলা লাগে সেটা হচ্ছে ঢাকা, গৌড়ের মধ্যে কিছু লাগে না, এই জন্য এটা আমরা দিই নাই, যেগুলো লাগে শুধু সেগুলো দেওয়া, বুঝতে পারছো? এই যে বিভিন্ন শাসন নিয়ে যে কথাবার্তাগুলো একদম খুব সিম্পলভাবে ইজি করে বক্স আকার দিয়ে দেওয়া হয়েছে, যাতে হচ্ছে সেম জিনিসগুলো তোমরা খুব সহজে মনে রাখতে পারো। এভাবে করে হচ্ছে আমরা খুব সুন্দর করে অ্যাড করছি, তুমি বাংলাদেশের প্রত্যেকটা টপিক এভাবে পেয়ে যাবা। এরপর আসো, তোমরা অনেকে কোশ্চেন ভাইয়া এই যে আমাদের আন্তর্জাতিকটা কীভাবে পড়বো না পড়বো, আন্তর্জাতিক নিয়ে একটু দেখো, তুমি জাস্ট একদম অস্থির সেই লেভেলভাবে লেখা, একদম আমরা বিশ্ব পরিচিতিকে অ্যাড করছি। দেখো বিশ্ব পরিচিতিকে মাত্র শুরুর দিকে এতটুকু, এরপর এতটুকু, জাস্ট এই কয়টা পয়েন্ট পড়লে এনাফ। আহামরি একদম দশ পৃষ্ঠা বিশ পৃষ্ঠা বিশ পৃষ্ঠা পড়া লাগবে না, ইয়া মোটা মোটা বই পড়া লাগে না আন্তর্জাতিকের জন্য। ভাই দশ নম্বরের জন্য জাস্ট স্পেসিফিক কিছু পড়লে এনাফ। বিশ্ব সভ্যতা ইতিহাস আহামরি তোমার রচনা পড়া লাগবে না, জাস্ট অল্প কিছু পয়েন্ট পড়বা, একদম পয়েন্ট আকার দেওয়া, জাস্ট এগুলো পড়লে এনাফ, আর কিছু লাগছে না তো। এই যে বিশ্ব রাজনীতি থেকে জাস্ট যেগুলো লাগবে এগুলো, এক কথা বলতে পারো যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমাদের এই বইটাতে দেওয়া, এবং প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে বক্স আকার ট্রিক্স আকার দেওয়া, তুমি পড়লে তোমার খুব ইজিলি একদম মুখস্থ হয়ে যাবে। একটু দেখো, জাস্ট একটু দেখো আন্তর্জাতিক যে দিবসগুলো লাগবে এগুলো খুব সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছে। জাস্ট আমি তোমাকে বইটা একবার দেখিয়ে যাই, দেখো জাস্ট একবার দেখে যাও কত সুন্দর করে এই যে জুলাই যে বিপ্লবগুলো খুব সুন্দর করে দেওয়া হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার খুব সুন্দর করে দেওয়া হয়েছে, অর্থাৎ যা যা লাগে সাম্প্রতিক বলো, আন্তর্জাতিক বলো, বাংলাদেশ বলো, সব কিছু একদম সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছে। এই সব কিছু নিয়ে মাত্র পঞ্চান্ন পেজে আমাদের এই বইটা আমরা কমপ্লিট করছি। এই বইটা পড়লে তোমার মেডিকেল অ্যাডমিশনের জন্য এনাফ এনাফ এনাফ। এখন কথা হচ্ছে ভাইয়া এই বইটা আমরা কীভাবে অর্ডার করবো, তোমাদেরকে বলে রাখি, তোমাদের জন্য একদম প্রথম একশো জনের জন্য কিন্তু আমাদের এই বইগুলা একদম ডেলিভারি চার্জ ফ্রি, একদম ডেলিভারি চার্জ ফ্রি। এই বইয়ের মূল্য হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই বইয়ের মূল্য হচ্ছে কি মাত্র দুশো পঞ্চাশ টাকা। কীভাবে অর্ডার করবা, বা স্ক্রিনে তোমাকে নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বার অর্ডার করবা। এটা হচ্ছে আমাদের বিকাশ বা নগদ, তুমি যে কোনো নাম্বার থেকে এই নাম্বারে সেন্ড মানি করবা, সেন্ড মানি করে সরাসরি বাইকে এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক করবা, বা হচ্ছে সরাসরি বাইকে কল করলে বা অর্ডার কনফার্ম করে তোমাকে হচ্ছে তোমার ঠিকানা বইটা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।